আসসালামু আলাইকুম। আজকে আমরা রাত্রে দাওয়াত খেতে চলে গিয়েছিলাম। কোথায় বলুন তো? এটা হলো আর কোথাও না, বোট ক্লাবে। তো আমরা সবাই মিলে ফ্যামিলির আমরা বোট ক্লাবে দাওয়াত খেতে এসে পড়েছিলাম। আমাদের মানে বিয়ের ইনভাইটেশন ছিল, তো তাই আমরা সবাই মিলে এসে পড়েছি। তো এই তো আমাদের বাচ্চা কাচ্চারা মানে ওদেরকে মানে মাত্র গাড়ি থেকে নামানো হয়েছিল, তো ওরা ওদের মতো প্রস্তুতি নিচ্ছিল। আর আসার সময় আমার একটা অ্যাক্সিডেন্ট হয় ছোট্টখাটো, আমার বড় মেয়ের হাতে ব্যথা পায় আর কি। মানে গাড়ির যে দরজাটা ছিল ওইটা হুট করে লাগার কারণে হাতে অনেকটা ব্যথা পেয়েছিল। তো ওইটাই ও বারবার ওর দাদিকে দেখাচ্ছিল যে আমি ব্যথা পেয়েছিলাম। তো অনেক কান্না করতেছিল মেয়েটা আর কি। তো এই তো আমরা সবাই মিলে এখন উঠে পড়েছি উপরে। তো এই তো আমি আমরা এখন ভিতরের দিকে চলে যাব। আর আজকে মনে হয় এই জায়গায় দুই পক্ষেরই অনুষ্ঠান চলছিল, বর পক্ষ আর কনে পক্ষ। আর আমরা ছিল বর পক্ষের পক্ষ থেকে গিয়েছিলাম আর কি। আফরামনির মনটা বেশ একটা ভালো ছিল না, তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর ঢুকে মানে প্রচুর ক্রাউড ছিল, তো আমরা এক সাইডে বসবো আর কি ফার্স্টে যেয়ে। তো আমরা এখন বসে একটু রেস্ট নেব, সবাই একটু ছবি টবি তুলবো। আর এই জায়গায় আমাদের তেমন কোনো চেনা পরিচিত আত্মীয় স্বজন ছিল না, যার কারণে মানে তেমন একটা মানে কথাবার্তা কারোর সাথে বলা হচ্ছিল না। তো ওই তো আমরা আমাদের মতো ছবি ভিডিও তুলছিলাম। তো মেয়েরা স্টেজে উঠেছিল, ওদেরও মানে ছবি তুলছিলাম আর কি। মোটামুটি সব কিছু অনেক ভালো লাগতেছিল, আর বিশেষ করে রাত্রে অনুষ্ঠানটা হওয়ার কারণে আরও বেশি ভালো লাগতেছিল। কারণ দিনের বেলা দেখা যায় যে গরম থাকে, মানে বাচ্চা মানুষ মানে ওদেরকে নিয়ে কোথাও বের হলে অনেক মানে গ্যাদারিং মনে হয় আর কি, বেশি একটা সুবিধা লাগে না আমার। তো রাত্রের দিকে অনুষ্ঠানটা হওয়ার কারণে খুবই ভালো লাগছিল। তো এই তো আমরা আমাদের মতো ভিডিও করছিলাম। আর স্টেজটা অনেক সিম্পলই সাজানো হয়েছিল, বেশি একটা গর্জিয়াস ছিল না। তো আমরা এখন মানে ভিডিও করতেছিলাম, তো এরপরে দেখি যে বর আর কনে এসে পড়েছিল। তো ওনারা এখন বসবে স্টেজে। তো আমরা আমাদের মতো সিঁড়ি গিয়ে বসে পড়েছিলাম। আফরামণি কান্না করতেছিল যে ও মানে বর আর কনের ভিডিও নেবে, তো আমি ফোন দিই। তো এই দেখেন ও কত সুন্দর ভিডিও করে নিয়ে এসেছিল। আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ মানে ভিডিও করতে পারে। এই ভিডিওতে কিছু কিছু মানে ভিডিও ও করে দিয়েছিল আমাকে। আমরা খেতে বসে পড়েছিলাম সবাই মিলে। তো ফার্স্টে বোরহানি এসে পড়েছিল, তারপর রাইস, আমরা সবাই আমাদের মতো খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর বিশাল বড় এক কোরাল ফিশ মানে ভুনা করে দিয়েছিল আর কি ওটা। এটা কিন্তু মানে সব থেকে বেস্ট একটা খাবার ছিল, আমার কাছে অনেক মজা লেগেছে। তো ওই তো আমার বড় মেয়ে খাচ্ছিল আর কি, ও ওর মতন করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই তো আমার কোলে ছিল আমার ছোট মেয়ে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে যাব।
আবার বাইরে একটু কাজ ছিল, কারণ আজকে আবার জুইকে ডাক্তার দেখানো হবে, তো আমাদেরকে তাড়াতাড়ি উত্তরা চলে যেতে হবে। আমরা আর এই জায়গায় দেরি করব না বেশিক্ষণ। আমার ব্লগগুলি আপনাদের কাছে কেমন লাগে তো প্লিজ কমেন্টে জানাবেন এবং আমার পেজে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।